আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা computer ব্যবহার করি তাদের একটি সবথেকে বড় সমস্যা হলো যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কম্পিউটারের গতিকে ধরে রাখা। এখন আর 2Gর জামানা নেই, এখন 5G চলে এসছে। তাই বর্তমানে আমাদের কাজের গতি হয়ে গেছে অনেক ফাস্ট। এই গতির সাথে নিজেদের তাল মিলিয়ে চলার জন্য আমরা যে কম্পিউটারকে ব্যবহার করি সেটাও কিছুটা স্পিড হওয়ার দরকার আছে। আমাদের সকলের পক্ষে সম্ভব নয় যে প্রতি বছর একটা করে computer কিনবো আর সেটাকে বাদ দিয়ে আবার একটা উন্নত computer কিনবো। কিন্তু এটাও আমরা দেখেছি আমাদের প্রয়োজনীয় সফটওয়্যারগুলো আরও উন্নত ভার্সান বের হওয়ার ফলে আমাদের চলতে থাকা পুরনো কম্পিউটারে সেই আপগ্রেড সফটওয়্যার আর সাপোর্ট করে না বা চালাতে পারি না। এক্ষেত্রে আমাদের computer পরিবর্তন করাটা অনিবার্য হয়ে যায়। আজকের এই ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আপনারা আপনাদের পুরনো কম্পিউটারটাকে ফেলে না দিয়ে 5টা ডিভাইসকে পরিবর্তন করে উন্নত করে নিতে পারেন আপনাদের কম্পিউটারকে। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের এই আলোচনায় প্রথমেই থাকছে স্টোরেজ ডিভাইস। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি computer বা ল্যাপটপের জন্য, কারণ এখানে স্টোর থাকে অপারেটিং সিস্টেম, যার উপর বেস করে আমরা আমাদের সমস্ত কাজ করে থাকি। তাই computer বা ল্যাপটপের জন্য একটি স্টোরেজ ডিভাইস খুবই গুরুত্বপূর্ণ। যাদের কম্পিউটারে একটি হার্ড ডিস্ক ড্রাইভ আছে সেটাকে অবশ্যই পরিবর্তন করে একটি এসএসডি বা এনভিএমই এসএসডি লাগিয়ে নিতে হবে। এখানেই আপনাদের কম্পিউটারের স্পিড 50% বেড়ে যাবে, সেটা আপনারা প্রত্যক্ষভাবেই বুঝতে পারবেন ব্যবহার করার পরে। দ্বিতীয় যে ডিভাইসটির কথা বলবো সেটা হলো র্যাম। এটাও গুরুত্বপূর্ণ একটি কম্পিউটারের জন্য। আপনাদের কম্পিউটারে যদি 8 জিবির কম র্যাম থাকে তাহলে অবশ্যই সেটা অন্তত 8 জিবি করার চেষ্টা করবেন। র্যামের ব্যাপারে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল রাখবেন, যেটা আমার কর্মজীবনের অভিজ্ঞতা দিয়ে আপনাদের জানাবো। প্রথমত, যে র্যামটি আপনারা কম্পিউটারের জন্য নেবেন সেটি ভালো কোনো অথেন্টিক ব্র্যান্ডের যেন হয়, না হলে বিভিন্ন ধরনের সমস্যা দেখতে পাবেন কাজের মধ্যে। আর র্যামের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনারা চেষ্টা করবেন সর্বদা দুটো র্যাম ব্যবহার করতে। যদি আপনারা 8 জিবি র্যাম চান তাহলে দুটো 4 জিবি, আর যদি 16 জিবি চান তাহলে দুটো 8 জিবি র্যাম নিতে পারেন। আপনারা নতুন computer নেওয়ার সময়ও দুটো র্যাম নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের সিস্টেমের স্পিড অনেকখানি বেড়ে যাবে। পুরনো কম্পিউটারের র্যাম বাড়ানোর সময় আপনারা খেয়াল রাখবেন পুরনো র্যামের এফএসবি যেটা আছে সেই একই এফএসবি র্যাম নিতে। এবার 3 নম্বরে রয়েছে প্রসেসর। কম্পিউটারের স্পিডের জন্য এটিও একটি গুরুত্বপূর্ণ ডিভাইস। বর্তমানে এই গতিশীল যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য অন্তত একটি 6 জেনারেশন i3 প্রসেসরের প্রয়োজন আছে, যেটা এএমডিতে অন্তত রাইজেন 3 সিরিজের ফার্স্ট জেনারেশন জেন 1200 প্রসেসর বা সেকেন্ড জেনারেশন জেন প্লাসের 2200G এই প্রসেসরটি নিতে পারেন। এখন আপনারা বলতেই পারেন, তাহলে এর থেকে পুরনো প্রসেসর যাদের কাছে আছে তারা কি তাহলে এই আপগ্রেড করতে পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবেন।
আমি বলছি সম্পূর্ণ সিস্টেমে যে যে জিনিসগুলো বর্তমান দিনে অন্তত থাকার প্রয়োজন আছে সেই সবগুলোকে নিয়েই আজকে আমি আলোচনা করব। আপনারা যদি চান সবগুলো আপগ্রেড নাও করতে পারেন, যেগুলো আপনাদের প্রয়োজন আর সামর্থ্যের মধ্যে থাকবে সেগুলো আপগ্রেড করতে পারেন। অবশ্যই তার প্রতিক্রিয়া আপনারা দেখতে পাবেন আপনাদের কম্পিউটারে। সম্ভব হলে অন্তত চেষ্টা করবেন আপনাদের মাদারবোর্ডে যদি i3 processor support করে অন্তত সেটার জন্য i3 processor নিতে, আর AMD-তে Ryzen 3 সিরিজের কোনো একটি প্রসেসর নিতে পারেন। এবার আরও একটি জিনিসের প্রয়োজন আছে আপনাদের কম্পিউটারকে ফাস্ট করার জন্য, সেটা হলো একটা গ্রাফিক্স কার্ড। এখানে পার্টিকুলার কোনো মডেল নাম্বার আমি বলবো না, কারণ সকলের মাদারবোর্ড একই নয়। আপনারা আপনাদের মাদারবোর্ডের জন্য উপযুক্ত একটি জিপিইউ নেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন অন্তত 4 জিবি একটা জিপিইউ নেওয়ার। একটা ভালো জিপিইউ আপনার কম্পিউটারের সিপিইউ মানে প্রসেসরের উপর থেকে চাপ কমায়, কারণ একটি জিপিইউ আপনার কম্পিউটারের গ্রাফিক্স রিলেটেড প্রোগ্রামগুলোকে কন্ট্রোল করে, সিপিইউকে সেই লোড বহন করতে হয় না, তাই একটি সিপিইউ অনেকটা স্মুথ কাজ করতে পারে। এত কিছু আপগ্রেডের পরে আরও একটি গুরুত্বপূর্ণ আপগ্রেড আপনাদের অবশ্যই করতে হবে। এটাই হলো আজকের আলোচনার শেষ আর গুরুত্বপূর্ণ আপগ্রেড, সেটা হলো মনিটর। আপনারা বলতেই পারেন একটা মনিটর আবার কিভাবে একটা কম্পিউটারের স্পিড বাড়াতে পারে। এই মনিটর আপগ্রেডের ব্যাপারটা শুধুমাত্র একটা কম্পিউটারের স্পিডের সাথে যুক্ত নয়, আগে যে আপগ্রেডগুলোর কথা বলেছি সেসবের বেটার এক্সপিরিয়েন্সের একটা সামগ্রিক অভিজ্ঞতাকে উপলব্ধি করার জন্য অবশ্যই প্রয়োজন একটি ভালো মনিটরের। তাই একটা ভালো কম্পিউটারের ভালো পারফরমেন্সকে প্রকাশ করার জন্য প্রয়োজন অন্তত একটি IPS 22 ইঞ্চি HD মনিটরের। সবশেষে একটা কথা বলবো, সেটা হলো আপনাদের একটি বিষয় মনে রাখতে হবে, খুব পুরনো যদি DDR2 এর মাদারবোর্ড হয় তাহলে সব আপডেট করাটা সম্ভব হবে না, কারণ এদের উপযুক্ত সব জিনিস নাও পেতে পারেন। আর আমার ব্যক্তিগত মতামত হলো, যদি খুব পুরনো computer হয় তাহলে আপগ্রেড না করাই ভালো, অযথা টাকা খরচ হবে, উপযুক্ত ফল আপনারা পাবেন না। বাকিটা আপনারা ঠিক করবেন আপনারা কি করতে চাইছেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।